আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। স্বাগত জানাচ্ছি Edulake Point Study-র নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমাদের নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ৮২ পৃষ্ঠার যে সমস্যাটি রয়েছে সেই সমস্যাটির সমাধান করব। আমরা গত ক্লাসে তোমাদের ৮০ পৃষ্ঠার যে সমস্যাটি ছিল এই সমস্যাটি কিন্তু সমাধান করে দিয়েছি। তোমরা যদি সেই ভিডিওটি না দেখে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবে, তোমরা ওই ভিডিওটি দেখে আসবে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আমি আমার মন জাহাজের দক্ষ নাবিক এই ৮২ পৃষ্ঠার যে ছকটি রয়েছে এই ছকটি তোমাদেরকে পূরণ করে দেব। আমরা চলে যাচ্ছি আমাদের অ্যান্সার স্ক্রিপ্টে। অ্যান্সার স্ক্রিপ্টে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি Edulake Point Study-তে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। দেখো প্রশ্নটি কি বলা আছে, এখানে বলা আছে এখন তাহলে নিজের এই জ্ঞান ও দক্ষতাকে কাজে লাগিয়ে মন জাহাজটিকে কিভাবে এগিয়ে নিয়ে যাব সেই পরিকল্পনার পালা। তার জন্য নিজেদের জীবনের দুটি ঘটনা বা পরিস্থিতি মনে করব যেখানে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। এই অভিজ্ঞতার জ্ঞান ও দক্ষতাকে কাজে লাগিয়ে অপর পৃষ্ঠার ছকে উক্ত পরিস্থিতিগুলোর পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত গ্রহণের পরিকল্পনা করব। অর্থাৎ এখানে দুইটি ঘটনা মনে করব, সেই দুইটি ঘটনা মনে করে সেখানে এই দুই জায়গায় এখানে আর এখানে তোমাদের ঘটনার নাম বলা হবে এবং এই যে কি সিদ্ধান্ত গ্রহণ করতে চাই এগুলো তোমাদের পূরণ করতে হবে। তো চলো আমরা দেখিয়ে দিই তোমরা কিভাবে এই ছকটি পূরণ করতে পারো। আমি একটি ঘটনা মনে করেছি। এক নম্বর ঘটনা হচ্ছে আমার বন্ধুরা স্কুল ফাঁকি দিয়ে ক্রিকেট খেলতে যেতে বলে আমাকে। এক নম্বর ঘটনাটি হচ্ছে একজন বন্ধু আমাকে সিনেমা দেখতে অনুরোধ করে। এখন এই যে এই দুইটা ঘটনার পরিপ্রেক্ষিতে কি সিদ্ধান্ত গ্রহণ করতে চাই, আমি সিদ্ধান্ত গ্রহণ করতে চাই আমি তাদের সাথে না যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করি এবং আমি তাকে সরাসরি না করে দিই। যে বন্ধু আমাকে সিনেমা দেখতে বলেছে আমি তাকে সরাসরি না করে দিব। তারপর হচ্ছে সিদ্ধান্ত থেকে কি ফলাফল পেতে চাই তা আমাদের জীবনে কি প্রভাব ফেলবে। ক্লাস ফাঁকি না দিয়ে ছুটির দিনে ক্রিকেট খেলতে চাই, এতে ক্লাসগুলো সুন্দরভাবে করতে পারবো। এরপরে সিনেমার ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিয়ে নিজেকে সুরক্ষা রাখতে চাই, যা আমাকে মন জাহাজের দক্ষ নাবিক হিসেবে গড়ে তুলবে। তারপরে বলেছে সিদ্ধান্তটি কি যৌক্তিক, কী কারণে যৌক্তিক বলে মনে করছো? হ্যাঁ যৌক্তিক, কারণ স্কুলে ক্লাসে উপস্থিত থাকা খুবই প্রয়োজন ছিল, এজন্য আমরা ফাঁকি দিয়ে ক্রিকেট খেলতে যাব না। তারপরে এটা কি অবশ্যই যৌক্তিক, তোমার যে সিদ্ধান্তটা তুমি গ্রহণ করছো সেটা অবশ্যই যৌক্তিক, কারণ সিনেমা দেখা একটা খারাপ কাজ। তারপর বলছি কি কি বিষয় বিবেচনা রাখবো, সিদ্ধান্তটি ভালো কিনা যাচাই না করে অন্যের কথা মতো সিদ্ধান্ত না নেওয়া। তারপরে বলা আছে, এখানে বলা আছে আমার সিদ্ধান্ত আমি সঠিক নিচ্ছি কিনা, আমার সিদ্ধান্তের কারণে কি ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা। তারপর বলা আছে কোন কোন কৌশল ব্যবহার করতে চাই, এই বিষয়ে আমার জন্য ভালো হবে কিনা সেটা জেনে সঠিক সিদ্ধান্ত নিতে চাই। সিনেমা দেখার ক্ষতিকর দিকগুলো সম্পর্কে সচেতন করতে চাই। সম্ভাব্য চ্যালেঞ্জ কী হতে পারে, তোমার এই সিদ্ধান্ত গ্রহণের জন্য কী কী চ্যালেঞ্জ হতে পারে। বন্ধুদের সাথে বন্ধুত্ব খারাপ হতে পারে, তারপর হচ্ছে বন্ধুর সাথে বন্ধুত্ব নষ্ট হতে পারে। তারপরে বলা আছে চ্যালেঞ্জ মোকাবিলায় কী কী বিকল্প উপায় অবলম্বন করতে পারি, তাদের দেওয়া সিদ্ধান্তটি যে খারাপ সেটি বোঝানোর চেষ্টা করব। যে কোনো একটি জরুরি কাজ দেখিয়ে তার সঙ্গ ত্যাগ করতে পারি এবং তাকে সিনেমার খারাপ দিক সম্পর্কে বলতে পারি। এই হচ্ছে তোমাদের এই যে ছকটি রয়েছে এই ছকের পুরো অ্যান্সার। আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে? আশা করছি অনেক ভালো লেগেছে। আর পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।